KFC fried chicken ছোট বড় সবাই এক নামে চিনে, আবার অনেকে খুব বেশি পছন্দ করে থাকে। তাই রেস্টুরেন্টে না গিয়ে বাড়িতেই সহজে তৈরি করে ফেলুন KFC chicken fry. তাই আজকে আমি তৈরি করে দেখাবো KFC স্টাইলে ক্রিসপি চিকেন ফ্রাই রেসিপি। কিভাবে বাড়িতে খুব সহজে KFC chicken fry তৈরি করতে পারেন সেটাই আজকে শেয়ার করব। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল রেসিপিতে। ফ্রাই চিকেনের জন্য প্রথমেই লাগছে বাটার মিল্ক। বাটার মিল্কটা সবসময় হাতের কাছে পাওয়া যায় না, তাই আমি তৈরি করে দেখাচ্ছি। 1 কাপ লিকুইড মিল্কের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। দেওয়ার পর এটা 15 থেকে 20 মিনিটের মতো রেখে দেব। দুধটা কিন্তু অবশ্যই কাঁচা হতে হবে। 20 মিনিট পর দেখুন আমার বাটার মিল্ক রেডি। অন্যদিকে একটি বাটিতে নিয়েছি 10 পিস চিকেন। চিকেনগুলো আমি চামড়া সহ নিয়েছি। চেষ্টা করবেন চামড়া সহ নিতে, তবে যদি কেউ একদমই পছন্দ না করেন সেই ক্ষেত্রে চামড়াটা বাদ দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব সয়া সস 1 টেবিল চামচ, সাথে দিয়ে দিচ্ছি টমেটো সস 1 টেবিল চামচ। অ্যাড করে দিলাম আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, গোলমরিচ গুঁড়ো দিলাম 1 চা চামচ, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দেবেন, কারণ সয়া সসে লবণ থাকে। ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিলাম একসাথে মিক্স করা হাফ টেবিল চামচ। মরিচের গুঁড়া দিলাম 1 টেবিল চামচ। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। মিক্স হার্বস দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এই মিক্স হার্বস পেয়ে যাবেন যে কোনো সুপার শপে। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে KFCর ফ্লেভারটা পাবেন। যদি হাতের কাছে একান্তই না পান তাহলে না দিলেও চলবে। এ পর্যায়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব, মশলাগুলো যেন সব মাংসের গায়ে খুব ভালোভাবে লাগতে পারে। এরপর দিয়ে দিব তৈরি করে রাখা বাটার মিল্ক। বাটার মিল্ক দিয়ে মিশিয়ে নিয়ে মাংসগুলো ডুবিয়ে রাখার চেষ্টা করব। আর এটা ম্যারিনেট করে রাখবো কমপক্ষে 2 ঘন্টা। যদি হাতে সময় বেশি থাকে 4 ঘন্টা রাখতে পারেন, অথবা ওভারনাইটও রাখতে পারেন, সেই ক্ষেত্রে টেস্টটা অনেক বেশি আসে। তবে 2 ঘন্টার কম একদমই রাখবেন না। আমি প্রায় 6 ঘন্টার মতো রেখেছিলাম। যদি 2 ঘন্টার বেশি সময় হয় তাহলে ফ্রিজে রাখতে হবে, আর যদি 2 ঘন্টা ম্যারিনেট করেন তাহলে নর্মাল টেম্পারেচারে রাখতে হবে। 6 ঘন্টা পর আমি একটি বোলে 2 কাপ ময়দা আর হাফ কাপ কর্নফ্লাওয়ার চেলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিলাম 1 টেবিল চামচ।
ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিলাম আমি হাফ চা চামচ। দিলাম হলুদের গুঁড়া 0.75 চামচ। এরপর অ্যাড করে দিলাম মিক্স হার্বস 1 টেবিল চামচ। আর দিয়ে দিলাম মিষ্টি জিরা বা মৌরি। মৌরিটা চাইলে স্কিপও করতে পারেন। আমার কাছে এটার ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে, তাই দিয়েছি। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে ম্যারিনেট করে রাখা মাংসগুলো বের করে মাংসগুলো এই বাটি থেকে সরিয়ে নেব। আর এই মশলাযুক্ত বাটার মিল্কের মধ্যে দিয়ে দিব একটি ডিম। ডিম দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন 2 পিস চিকেন নিয়ে ময়দার মধ্যে গড়িয়ে নেব। এরপর ডিম আর বাটার মিল্কের মধ্যে ডুবিয়ে রাখবো কিছুক্ষণ, যাতে করে ভালোভাবে ভিজতে পারে। কিছুক্ষণ ডুবিয়ে রাখার পর এরপর আবারও শুকনো ময়দার মধ্যে কোট করে নেব। কেউ চাইলে দুইবারের জায়গায় তিনবারও কোট করতে পারেন। সেই ক্ষেত্রে শুকনো ময়দায় ডুবিয়ে আবারও বাটার মিল্কের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। দেখুন আমি কিভাবে করতেছি। আমি সবসময় চেষ্টা করি রেসিপিগুলো খুব সহজভাবে দেখানোর। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, এমন সহজ এবং নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। দেখুন এখানে কোট করা হয়ে গেছে। একইভাবে সবগুলো কোট করে নেব। পরে আমি আরেকটা ভালোভাবে দেখাবো, কিন্তু এখন চুলায় আমি তেল গরম করে নিয়েছি। চিকেনগুলো ডুবো তেলে ভাজতে হবে। গরম তেলে চিকেনের পিস দিয়ে দিলাম। খেয়াল রাখবেন তেলটা যেন ভালোভাবে গরম হয়। আমি আরও একটা কোট করে দেখাচ্ছি। তার আগে শুকনো ময়দাগুলো আমি চেলে নেব, তাতে অনেক সুন্দরভাবে কোট করা যাবে। আরও একটা কোট করে দেখাচ্ছি। ময়দা সহ চিকেনটাকে চাপতে হবে আর গড়িয়ে গড়িয়ে কোট করতে হবে। আমি কিভাবে করতেছি দেখে বুঝতে পারছেন। এই পিসটাকেও আমি তেলে দিয়ে দেব। একসাথে বেশি চিকেন তেলে দিবেন না, তাতে তেলের তাপমাত্রা কমে যায় আর ময়দাগুলো তেলের সাথে মিশে যায় আর ক্রিস্পিটাও কম হয়। চিকেনগুলো দেওয়ার পর মিডিয়াম লো তাপে ভাজতে হবে। আমি প্রায় 15 মিনিট মতো ফ্রাই করতেছি। একটু ধৈর্য আর সময় নিয়ে রেসিপিটি তৈরি করলে একদম পারফেক্ট হবে। আর এই chicken fry taste KFC chicken fry থেকে অনেক বেশি মজা। চিকেনগুলোর কালার চেঞ্জ হয়ে এসেছে দেখুন। এখন একটা কিচেন টিস্যুর ওপর তুলে নেব। বাকি চিকেনগুলো একইভাবে ফ্রাই করে নেব। সবগুলো চিকেন ফ্রাই করে নিয়ে ফিরে আসতেছি।
এই তো তৈরি হয়ে গেল মজাদার ক্রিসপি চিকেন ফ্রাই রেসিপি, যা KFC, BFC অথবা রেস্টুরেন্ট থেকে কোনো অংশেই কম নয়। এই চিকেন ফ্রাইটা 100% হেলদি, তাই এই মজাদার চিকেন ফ্রাই আপনারা অবশ্যই তৈরি করবেন। বাচ্চারা তো পছন্দ করবেই, বড়রা রেস্টুরেন্টের স্বাদ ভুলে যাবে। চিকেন ফ্রাই রেসিপিটি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। এইরকম আরও নিত্য নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সাথে জুড়েই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আর সবাই সবার জন্য মন থেকে অবশ্যই দোয়া করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।